মাশাল্লাহ, মাশাল্লাহ। আমরা এখন কোন দেশে আছি? আমরা যে দেশে আছি, এই দেশের এই ভিউটা উপভোগ করতে হলে প্রতি ঘন্টায় কত লক্ষ টাকা গুনতে হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুরতে আইছেন এখানে?
জি ভাই।
আচ্ছা, আমরা এখন কোন দেশে আছি?
আমরা বলতে গেলে বাংলাদেশের একটা দার্শনিক এলাকা, বান্দরবান জেলা। এখানে অনেক পর্যটকরা ঘুরতে আসে। আমরাও এসেছি পর্যটক হিসাবে।
এই যে পিছনের যে সিন, এটা দেখে কি মনে হয় এটা বাংলাদেশে আছি আমরা?
এটা আসলে মনে হয় না, একটা ইউরোপের মতো একটা জায়গা লাগে। আমি
সুইজারল্যান্ড?
হ্যাঁ, সুইজারল্যান্ডের মতো।
আচ্ছা, আমরা এখন যে জায়গায় আছি, এখানে প্রতি ঘন্টায় এই ভিউটা উপভোগ করতে হলে আমাদেরকে কয় লক্ষ টাকা দিতে হয়?
এখানে বলতে গেলে লক্ষ টাকা দিয়ে তো আর শেষ করা যাবে না। এই যে মনের ভিতর যে ভালোবাসাটা দিয়ে এই দৃশ্যটা চোখে যতটুকু দেখতে পারি, অতটুকু দিয়েই মনকে শান্তি দিতে পারবো। যে লক্ষ টাকা দিয়ে এই জিনিসটা খরচ করে শান্তি দিতে পারবো না মনকে। চোখে যতদূর দেখা যায় ততদূর দিয়ে অন্তত মনকে শান্তি দেওয়া যায়।
একটা জিনিস আমি সবচেয়ে বেশি অবাক হয়ে গেছি, এই যে এখানের ভিউটা এদিকে দেখলে শুধু মেঘ আর মেঘ, আমাদের নিচে যেগুলো এগুলো কিন্তু পাহাড়। আমরা যেটাতে আছি এটা এত বেশি উঁচু, এই জন্য ওই যে ছোট ছোট পাহাড়গুলো অনেক নিচে দেখা যায়। আর এদিকে সব মেঘ, এরপর ওদিকে আবার শহর আছে, অনেক বড় বড় বিল্ডিংগুলো আমাদের থেকে অনেক নিচে। কিন্তু আমরা যে এই ভিউটা উপভোগ করতেছি, একটা টাকাও লাগতেছে না। জাস্ট আমরা 50 টাকার টিকিট কাটি এখানে ঢুকছি। আর এই রেস্টুরেন্টে আমরা যারা লাঞ্চ করবে তারা লাঞ্চ করছে, যারা নাস্তা করবে তারা নাস্তা করছে। আমরা লাঞ্চ করছি, লাঞ্চ করে আমরা এই ভিউটা এখানে উপভোগ করতেছি। ভাই, আপনারা আসছেন কোথায় থেকে?
আমরা এসেছি পেকুয়া উপজেলা থেকে।
সবাই, সবাই? জি, জি। সবাই কি, মানে কি হন আপনারা, কি হন?
আমরা দুজন ভাই হই আর এক ভাতিজা হই আর কি।
ও আচ্ছা, আচ্ছা, ভালো, ভালো।
জি।
আমরা দুইজন ভাই, আপন ভাই, এক মার পেটের ভাই।
আচ্ছা।
আমরা আসছি আপনার চট্টগ্রাম পতেঙ্গা থেকে। আমাদের বাড়ি হলো আপনার নোয়াখালী হাতিয়াতে। আমরা থাকি চট্টগ্রাম পতেঙ্গাতে। এই ফার্স্ট টাইম বান্দরবন আসছি। এতদিন পর্যন্ত এই যে এই ভিউগুলো আমরা টিভিতে দেখছি, ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, আজকে সরাসরি দেখতেছি। আসলে টিভিতে এবং এই ফেসবুকে, ইউটিউবে দেখে যতটুকু সুন্দর লাগছে, সরাসরি দেখে তার থেকে বেশি সুন্দর লাগতেছে। আপনারা তো আরো অনেক আসছেন নাকি?
অবশ্যই এসেছি।
আমি প্রথম আসছি আবার।
আপনি প্রথম?
আপনার মতো প্রথম।
আমার মতো আপনার।
হ্যাঁ।
আপনার প্রথম। আচ্ছা, প্রথম আইসা আপনার থেকে কেমন লাগতেছে? মানে যেটা সত্যি কথা সেটা বলবেন, এখানে অ্যাডভান্স কথা বলার দরকার নেই।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি।
আমার থেকেও ভালো লাগতেছে। দেখেন, আমরা কিন্তু এখানে লাঞ্চ করছি, বুঝছেন? তখন কিন্তু রোদ আরও উপরে ছিল। বলে, "ভাই, ভিতরে এসির ব্যবস্থা আছে, ফ্যান আছে, ঠান্ডা আছে, আপনারা ঠান্ডার ভিতরে ভাত না খেয়ে, ঠান্ডার ভিতরে লাঞ্চ না করে আপনারা রোদের মাধ্যমে কেন লাঞ্চ করবেন? সত্যি কি আপনারা এখানে লাঞ্চ করবেন? আমার তো বিশ্বাস হইতেছে না।" আমি বলতেছি, "হ্যাঁ, এখানে করবো।"
আর আমরা তো এখানে প্রতিদিন করব না, আমরা একদিন করব।
একদিন করব।
হয়তো যদি নসিবে থাকে আবার কোনো এক সময় আসবো, তখন আমরা করব। আমরা এখানে খোলামেলা পরিবেশে লাঞ্চ করব এবং এই যে এই দৃশ্যগুলো আমরা উপভোগ করব। ভালো লাগলো ভাই, ধন্যবাদ আপনাদের সাথে পরিচিত হয়ে।
দোয়া করবেন।
ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। আর আপনাদেরকে তো যদি আপনারা চান দেখতে পারবেন, পেজে Riyad Vai দিয়ে সার্চ দিবেন, আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন, বুঝতে পারছেন?
আপনাকে, আপনার পেজটা আমরা ফলো করতেছি, এখনই এখনই চারজনে করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, ওকে, ধন্যবাদ। ইন্টারনেট এখানে সব সিমে থাকে না, কি কি সিমে জানি, এয়ারটেল সিমে থাকে, গ্রামীণে থাকে, হ্যাঁ। তো আমরা আছি এখন বান্দরবন, দেখতে পাইতেছেন এই ভিউগুলো উপভোগ করার জন্য মূলত এখানে আসছি। আর আমরা যেন এই ধরনের ভিডিওগুলো আরও বেশি বেশি বানাইতে পারি, এই জন্য আমাদের ভিডিও বাধ্যতামূলক শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।